এখানে আমাদের আমরা দশজন শিল্পী, আমাদের সংগঠনের নাম Pentagon এবং আমাদের এটা চৌষট্টিতম এটার Exhibition চলছে এবং আমরা বিভিন্ন শহরে শো করেছি, শুধু না আমাদের বিদেশেও শো হয়েছে এবং আমাদের কলকাতাতে প্রতি বছর অন্তত একটা করে হবেই, অ্যানুয়াল করে করি।
কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসের নর্থ গ্যালারিতে থার্ড সেপ্টেম্বর থেকে নাইন্থ সেপ্টেম্বর পর্যন্ত Pentagon এর দশজন প্রথিতযশা শিল্পীদের নিয়ে আর্টস অ্যান্ড স্কাল্পচার Exhibition চলছে। থার্ড সেপ্টেম্বর বিকেলে প্রায় পঞ্চাশটি পেন্টিং এবং পাঁচটি স্কাল্পচার নিয়ে প্রদর্শনী শুরু হয়। এদিনই বিকেলে তারই শুভ উদ্বোধন হয়ে গেল।
আমরা দশজন শিল্পী এখানে আছি, তার মধ্যে একজন ইনভাইটি ব্যাঙ্গালোর থেকে এসছেন, মানে এসছেন মানে ওনার ছবিটা আমরা এক্সিবিট করতে পেরেছি। ওনার নাম বাবু জাট্টাকার, উনি কর্ণাটকা কর্ণাটকা থেকে। এবং আমাদের দলের যারা যারা আছেন তার মধ্যে একজন ভাস্কর ভাস্কর শিল্পী এবং বাকি দশজন পেইন্টার। তো মূলত আমাদের ছবির যে থিম সেটা বিভিন্ন শিল্পীর বিভিন্ন রকম থিম এবং সেটাই তারা একটা জায়গাতে প্রতিষ্ঠা পেয়েছে, তাদের কাজের স্টাইল বা তাদের কম্পোজিশন, সেইভাবে তারা তাদের মতো করেই কাজ করছে এবং তাদের নিজস্ব আঙ্গিকে কাজ করছে। আমাদের সংগঠনের নাম Pentagon এবং আমাদের এটা চৌষট্টিতম এটার Exhibition চলছে এবং আমরা বিভিন্ন শহরে শো করেছি, শুধু না আমাদের বিদেশেও শো হয়েছে এবং আমাদের কলকাতাতে প্রতি বছর অন্তত একটা করে হবেই, অ্যানুয়াল করে করি। কিন্তু অনেক সময় আমরা সেটা অনেক সময় পারিও নি করতে, সময়ের অভাবে বা আমরা একসাথে হতে পারিনি। কিন্তু আমাদের একটা টার্গেট থাকে অন্তত বছরে একটা করার, সব মিলিয়ে প্রায় ওই পঞ্চাশের ভেতরে আর কি।
পঞ্চাশটা পেন্টিং।
হ্যাঁ হ্যাঁ।
আর দশজন শিল্পী দশ রকম বৈশিষ্ট্য নিয়ে নিজ নিজ আঙ্গিকে কাজগুলো করেছেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থেকে কালার, ছোট থেকে বড় সব মাপেরই পেন্টিং এখানে স্থান পেয়েছে। একাডেমি ফাইন আর্টসের নর্থ গ্যালারিতে আয়োজিত Pentagon এর চৌষট্টিতম প্রদর্শনীতে প্রায় পঞ্চাশটি ছবি স্থান পেয়েছে।
যেমন আমি বলছি যে আমার কাজটা নিয়ে আমি যদি বলি তাহলে বলা যায় যে আমি নর্মালি আমি নেচার নিয়ে কাজ করি এবং আমি একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কাজ করতে ভালোবাসি আর কি। এবং এবারের আমার Exhibition এ সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই আছে। আমার দুটো বেনারস ঘাট নিয়ে কাজ আছে আর দুটো আমার ভিলেজ স্কেপ নিয়ে কাজ আছে আর কি। সুতরাং বুঝতেই পারছেন। আর আমি একটুখানি নৌকা নিয়ে কাজ করতে ভালোবাসি, প্রচুর কাজ আমি নৌকা নিয়েও করি। ফলে এবার আমার এই চারটে কাজ আছে যথারীতি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং নেচার নিয়ে। এবং দীর্ঘদিন ধরে আমি নেচার নিয়েই কাজ করছি। আর অ্যাকচুয়ালি আমি ইন্ডিয়ান আর্ট কলেজের প্রফেসর ছিলাম, রিটায়ার করেছি। ফলে এক্সিবিশানে আসা মানে সবার সমস্ত আর্টিস্টদের সাথে যেমন দেখা হয়, তার সাথে আমাদের স্টুডেন্টরা, সিনিয়র স্টুডেন্ট যারা বর্তমানে পড়ছে তারা সব আসে, তাদের সাথেও একটা দেখা হয়। অলরেডি তারা দুপুর থেকে আসা শুরু করেছে, ভালো লাগছে খুব, এটাকে এনজয় করছি। সবাইকে জানাবো আপনারাও আসুন, এই ধরনের একটা Exhibition দেখুন, ভালো লাগবে। আমার নাম সুজিত ঘোষ।
দশজন শিল্পী সমৃদ্ধ Pentagon এর প্রত্যেক শিল্পী নিজ নিজ গুণে শিল্পী মহলে যথেষ্ট জনপ্রিয় এবং দীর্ঘদিন ধরে তারা ছবি আঁকছেন। একজন অতিথি শিল্পীর ছবি স্থান পেয়েছে, তিনি কর্ণাটকে থাকেন এবং একজন স্কাল্পচার, তার পাঁচটি কাজ এই প্রদর্শনীতে স্থান পেয়েছে।
আমি সাধারণত একটু কি বলবো ডেকোরেটিভ ফর্মে কাজ করি আর কি। ডেকোরেটিভ ফর্ম মিনস আর কি যেগুলোতে একটু ঘর সাজাবার দিকে আর কি যেটা হয় আর কি, সেই একটু সিম্বলিক কাজ করি। এ তো দেখতেই পাচ্ছেন আমি তিনটে কাজ করেছি, একটু কালারফুলই করি যাতে মানুষের আর কি হলে একটা গ্লান্স আর কি একটু কালারফুল লাগে আর কি, এরকম আর কি। তবে যারা দেখবে আর কি তারা বলতে পারবে আর কি কীরকম কাজ আর কি। আর একটু ডিটেলসে করি সমস্ত, ধরো বুল ফুল যদি করি আর কি, বুলের একটু এনভায়রনমেন্ট তার দিকে তৈরি করি, ফ্লাওয়ার ফ্লাওয়ার অথবা আমি একটা পেঁচাও করেছি, পেঁচা মানে রাত্রির একটা এনভায়রনমেন্ট রাখি, পাখি করলে পর নেচারের মতন একটু এনভায়রনমেন্ট রাখি, এই করে করি আর কি। আমি কাজগুলো একটু ডিটেলস করতে ভালোবাসি। এই।
Pentagon দীর্ঘদিন ধরে প্রতি বছর কলকাতায় প্রদর্শনী করে থাকে। এছাড়াও আমাদের রাজ্যের বাইরে ভারতের বিভিন্ন প্রদেশে প্রদর্শনী করেছে, এমনকি তারা দেশের বাইরেও তাদের প্রদর্শনী করেছে। মাঝে করোনার সময় কিছুটা কাজে বিঘ্নিত হলেও এখন আবার পূর্ণোদ্যমে কাজ করে চলেছে। Academy Fine Arts এর নর্থ গ্যালারিতে আয়োজিত Pentagon এর এটি চৌষট্টিতম প্রদর্শনী। এই প্রদর্শনী চলবে থার্ড সেপ্টেম্বর থেকে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত।
আমার পেন্টিং ওখানে আছে আমার পেছনে, যে স্টোন এফেক্টে কাজ। তো মাইথোলজির ওপর আমি কাজ করি। স্টোন এফেক্টে কাজ মানে অজন্তা ইলোরা, অনেকে হয়তো দেখে ভাববে যে অজন্তা ইলোরাকে ফলো করেছি, কিন্তু তা না। আমার আমার এমনি আমি সারা জীবন ছোটোবেলা থেকেই হচ্ছে আমি ভীষণ ওই পাথর দিয়ে কোনো কিছু কাজ করা বা পাথরের স্টোন এফেক্টে কাজ করা, এগুলো আমি করে এসেছি। এবং এই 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 স্টোন এফেক্টের ওপরে আমি আমার মনের মধ্যে যা, কল্পনার মধ্যে আমি যা পাই সেটাই আমি কিন্তু ছবির মধ্যে আঁকি। আমি কখনো কোনো কিছু দেখে আঁকা বা বা কেউ বললো আমি সেটা আঁকলাম, সেভাবে আমি কিন্তু কাজ করি না। তবে অনেক বছর পরে আমি অজন্তাতে গিয়ে দেখলাম যে আমার ছবির মধ্যে কিছুটা মিল এখানে আছে। তো আমি এই স্টোন এফেক্টের মধ্যে যখন আমি আমি পাহাড়ে যেতেও খুব ভালোবাসি। আমি হিমালয়ে গেছি, গিয়ে ওখানে যখন আমি পাথর বা সব দেখেছি তখন আমার কিন্তু খালি মনে হতো যে প্রত্যেকটাই এক একটা শেপস, পাথরগুলো মানে সেখানে একটা শেপসের আকার ধারণ করে। এবং সবাই বলে পাথরে প্রাণ নেই, আমার তো সেই শেপসের মধ্যে মনে হয় যেন প্রাণ, প্রাণের স্পন্দন খুঁজে পাই এবং আমার ভীষণই ভালো লাগে। এবং সেইটাকে আমি একটা রূপদান করার চেষ্টা করি, আমার অনুভূতিতে সেটাকে আমি প্রকাশ করার চেষ্টা করি। আর এইভাবেই আমি আমার ছবিকে এঁকেছি।
চারিদিক অস্থির পরিস্থিতি, আবহাওয়া খুব উত্তপ্ত, দুঃখকে ভর করে মানুষ দিন এগিয়ে নিয়ে যাচ্ছে, দিশাহীন অন্ধকারচ্ছন্ন অবস্থা। এই ধরনের রঙিন প্রদর্শনী, রঙের মধ্য দিয়ে পেন্টারদের সেরা রঙিন ছবি মানুষকে কিছুক্ষণের জন্য হয়তো তার হৃদয় আনন্দ সঞ্চার করবে।
আমার যে ছবি এখানে বর্তমান যে সামাজিক অবস্থা, আমাদের পশ্চিমবঙ্গের যে যে ফুটন্ত অবস্থা, যে মানুষ অধৈর্য হয়ে গেছে, মানুষের যে পরিস্থিতি এখন, যে অবস্থা, সোসাইটির যে পরি অবস্থা এখানে চলছে, তা আমি আমার ছবির মধ্যে উপস্থাপনা করেছি। আমার ছবির নাম বয়লিং পয়েন্ট। যে তিনটে কন্টেনারকে আমি নিয়েছি সেগুলো হচ্ছে যে জল বয়েল হয়, যেরকম আমাদের সমাজটাও ফুটছে এবং সেটা একটা সামাজিক পরিস্থিতির জন্য, সেটাই সেটার জন্যই আমি এই কন্টেনারগুলো ব্যবহার করেছি। এবং আমার ছবির বিষয় হচ্ছে বয়লিং পয়েন্ট এবং এটা অ্যাক্রিলিকে করা, ক্যানভাসের মধ্যে।
Academy Fine Arts এর নর্থ গ্যালারিতে আয়োজিত Pentagon এর চৌষট্টিতম Exhibition এ সকলের জন্য আমন্ত্রণ, আপনিও আমন্ত্রিত। থার্ড সেপ্টেম্বর থেকে নাইন সেপ্টেম্বর পর্যন্ত চলবে, রাত্রির আটটা পর্যন্ত। Deep report, news island fifteen.
আমি দেবদেবীর উপর কাজ করছি বা মাইথোলজি নিয়ে কাজ করছি, এবং এটা তিনটে কাজ আছে এখানে। একটা সবটাই মোটামুটি the power of love, লাভের উপরই আর কি, মানে অ্যাফেকশনের উপর, যে মা মাতা এবং সন্তানের যে ভালোবাসা, স্বর্গীয় ভালোবাসা, সেটাকে আমি হয়তো এটা আমাদের খুব চির চিরন্তন একটা ব্যাপার, সেটাকে আমি একটু দেবদেবীর মধ্যে দেখিয়েছি, গণেশ এবং পার্বতীর মধ্যে দিয়ে। এছাড়া চিরন্তন যে নরনারীর যে প্রেম বা তাদের যে সৌন্দর্য, সিঙ্গার যে রসটা, সেটা আমি কম্পোজ করেছি আমার মতো করে। এবং সেখানে মানব শ্রীকৃষ্ণ, এখানে সে ভগবান না, সে একজন মানুষ এবং তার সে প্রেমিকার সাথে সে একটা বিশেষ মুহূর্তে নীরব প্রেমের যে একটা সাক্ষী হয়ে আছে, সে কিছু কিছু বিষয়গুলো সেগুলোকে আমি আমার মতো করে সাজিয়েছি।